এই ডিজাইনটা কে কে এখন পর্যন্ত পরেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রাইসটা অন্তত শুনে যাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আবারও বলি, ঠিক এই পাশে শেয়ার বাটনটা আছে। আসসালামু আলাইকুম বোন, সামনে আসো। চুন্ডি প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, চারটা কালার। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। ঠিক এই পাশে শেয়ার বাটনটা আছে। আর হ্যাঁ, বাসায় পরার জন্য মূলত এই কাপড়গুলো থাকবে খুব সুন্দর এবং অবশ্যই রিজনেবল প্রাইসে থাকবে। প্রাইসটাও কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকান কই সব জানাই। পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা এখনও কে কে পরেন নাই অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন। ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখে, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা আলাদা, একবার নিচে হাতার কাপড়ের অংশ। এবার বাকি অংশগুলো দেখাই। এটা জামার কাপড়টা ছিল, জামা, সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা, অবশ্যই 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। এবং এখন দেখাবো এটার ওড়নাটা। ওড়নাটা দেখানোর পরেই আপনাদের জন্য কিন্তু প্রথমে বলবো দোকানের ঠিকানা, তারপর প্রাইস, তারপর অনলাইনে নেওয়ার নিয়ম। সো অবশ্যই কমেন্ট করে আজকে জানাবেন কে এই ডিজাইনটা এখন পর্যন্ত পরেন নাই, এই ডিজাইনটা কে কে এখন পর্যন্ত পরেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে। ওকে, চলে যাব নেক্সট ডিজাইনে। নেক্সট ডিজাইনটা দেখাতে দেখাতে নেক্সট কালার, সরি কালারটা, নেক্সট কালারটা দেখাতে দেখাতে প্রথমে বলবো দোকানের ঠিকানা। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন। দোকানে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো, অনলাইনে না নিয়ে। এটা জামার কাপড়, এটা রানী গোলাপি কালার। আচ্ছা, প্রাইসটা কম থাকবে ইনশাল্লাহ। সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। সো এমন একটা প্রাইস থাকবে যার কারণে প্রত্যেকটা বোনের অনেক বেশি পছন্দ হবে। প্রাইসটা অন্তত শুনে যাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আবারও বলি, ঠিক এই পাশে শেয়ার বাটনটা আছে। চলে যাব নেক্সট কালারে। তার আগে বলি আমাদের প্রাইসটা কত থাকবে। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 650 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত থাকবে? ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি এক পিসও চাইলে নিতে পারবেন, এক পিস থেকে যত পিসই নেন এটার দাম থাকবে 650 টাকা করে পার পিসের। এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, কালারগুলোর কন্ট্রাস্টগুলো অনেক বেশি সুন্দর। চুন্ডি প্রিন্ট যারা বেশি পছন্দ করেন তাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। সর্বশেষ যে কালারটা দেখতেছি ব্লু কালার। ওকে, দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলি 650 টাকা। ওকে, এবার হচ্ছে আপনাদের জন্য বলে দিব, দোকানে যখন আসবেন যেই মোবাইলে ভিডিওটা দেখেন সেই মোবাইলটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। এই জন্যই বলি ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে ভিডিওগুলো